আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আছি মোহাম্মদ Amir Hamza, আপনার H.A. Engineering য়ের পক্ষ থেকে। আজও আমি আপনাদের মাঝে আবারও একটি নতুন মডেলের হ্যামার মেশিন বা পালভাইজার মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি বারো ইঞ্চি হেভি কোয়ালিটির পালভাইজার মেশিন বা হ্যামার মেশিন। এই মেশিনটি দ্বারা আপনারা খুব সহজেই যে কোনো জিনিস পালিশ করতে পারবেন। এই মেশিনগুলো আমরা আমাদের নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা নিজেরাই তৈরি করে থাকি। এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিনগুলো ডেলিভারি করে থাকি। আপনারা যদি কেউ এই মেশিনগুলো ক্রয় করতে চান তো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা যশোর মুরলী মহাসিন স্কুলের সামনে এবং আমাদের ওয়ার্কশপের ঠিকানা যশোর রাজারহাট কানাইতলা। আপনারা এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি আমরা ইতিমধ্যে জামালপুরে ডেলিভারি করেছি। এই মেশিন দিয়ে আপনারা খুব সহজেই ভুট্টা থেকে আটা পালিশ, চিটে পালিশ, যে কোনো জিনিস আপনারা পালিশ করতে পারবেন। গরু এবং মাছের খাবার খুব সুন্দরভাবে আপনারা এই মেশিনটিতে পালিশ করে করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের কাছে মেশিনগুলো ক্রয় করতে চান তো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এই মেশিনটির সাথে আমরা আরও অনেক ধরনের মেশিন তৈরি করে থাকি। হলুদ মরিচ গুঁড়া করা ক্রাশার মেশিন, আটা ময়দা করা crusher machine, double chamber single chamber machine. এছাড়াও আমাদের কাছে আছে ভেজা চাউলের মেশিন, ডালের মেশিন, বড়ি কোটা মেশিন। এছাড়া আমাদের কাছে আরও পাবেন তেলের অটো স্পিলার, তেলের ম্যাজিক মেশিন বা পাইপ স্পিলার। এছাড়াও রয়েছে আমাদের কাছে তেলের ফিল্টার মেশিন। তো আপনারা যদি কেউ এসব ধরনের মেশিন ক্রয় করতে চান তো সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের অফিসে চলে আসবেন। আর কেউ যদি মনে করেন যে ভাই আপনার নিজ দায়িত্বে আপনি বানিয়ে আমাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিবেন, সেটাও সম্ভব। তো ভিউয়ার্স, আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি হচ্ছে হেভি কোয়ালিটির মেশিন। এটা বারো ইঞ্চি মেশিন। এই মেশিনগুলো আমরা খুবই মজবুত এবং সুদক্ষ মিস্ত্রি দ্বারা এই মেশিনগুলো আমরা তৈরি করি। এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে পাঁচ সুতা জাহাজের প্লেট এবং ষোলো গেজের নতুন শিট দিয়ে সাইক্লোন এবং ব্লোয়ার বানানো এবং নতুন চার ইঞ্চি পাইপ। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।